No, hold on, hold on, hold on.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা আবারও চলে যাচ্ছি নতুন একটা জায়গায়।
দাঁড়াতে যাচ্ছে যে।
অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি আমার হাজবেন্ডের স্কুল ফ্রেন্ডের বাসায়। স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড দুইটাই বলতে পারে। অনেক বছর পর সেই পুরানো স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ডের সাথে আমেরিকায় এসে আবার দেখা মিলল। অ্যাকচুয়ালি স্কুল জীবনে ফ্রেন্ডশিপটা অনেক মধুর একটা সম্পর্ক, ফ্রেন্ডশিপ। যা হোক, আসলে আমারও অনেক ভালো লাগতেছে। আর ওদের দুইজনকে যখনই আমি দেখি মানে অনেক জেলাস ফিল হয়। ওরা যখন করতে বসলে ওরা শুধু গল্প করতেই থাকে। যা হোক, ওদের বাসায় যাওয়ার পথে আমরা একটু একটা স্টোরে দাঁড়ালাম, কারণ তানিশার জন্য ওয়াটার ফ্লসিং কিনতে হলো। ওর আগের ওয়াটার ফ্লসিংটা ওর কাজ করতেছে না, নতুন একটা ওয়াটার ফ্লস কেনা হলো। যেহেতু ওর ব্রেস আছে, ওর ওয়াটার ফ্লসটা খুবই ইম্পর্টেন্ট। আর এখন আমরা ওয়াটার ফ্লসটা কিনে ওদের বাসার দিকে আবারও রওনা দিলাম। আর একটু পরে বাসায় পৌঁছে যাব। আর আজকের ওয়েদারটা খুবই মেঘলা, সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আকাশে মেঘ করছে, মানে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, বাট সেরকম কিছুই না, বাট মেঘলা মেঘলা হয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। আমরা অলমোস্ট ওদের বাসার আশেপাশেই চলে আসছি। এই যে এখানে ওদের বাসা। আর আমার ছেলে মেয়েরা তো অনেক এক্সাইটেড, কারণ ভাইয়া ভাবির তিনটা লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা আছে, দুইটা মেয়ে আর একটা ছেলে।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তিনটা বাচ্চাই অনেক Lakshmi.
You okay?
ওরা অনেক এনজয় করে। আমার বাচ্চারা আর ওদের বাচ্চা যখন একসাথে হয় ওরা অনেক মজা করে, প্লে করে। এই যে ভাইয়া বাইরে বেরিয়ে পড়লো, আর আমরা এখন বাসায় ঢুকে যাচ্ছি। আর বাচ্চারা তো ডোরের মধ্যে ওয়েট করতেছে ওদের ফ্রেন্ডের জন্য। এই যে দেখেন, এটা হলো ওদের ছেলে, মাশাআল্লাহ অনেক লক্ষ্মী একটা ছেলে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আর দুইটা কিউট কিউট প্রিন্সেস আছে ওদের।
কেমন আছো মামনি তুমি?
ভালো আছি।
বেবি কই? বেবিটা কই? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা তুমি? গুড। ও বেঁচে পাইছো তুমি?
আর আমার বাচ্চারা তো এখানে এসেই সারপ্রাইজ হয়ে গেল। ওদের একটা কিডি ক্যাট আছে, আমরা ঈদে আসছিলাম তখন ছিল না, বাট ওদের নতুন একটা কিডি ক্যাট নিল, ওরা ওইটা নিয়ে অনেক মজা করতেছে। আর এদিক দিয়ে এই যে দুই বন্ধু তো মানে গল্পেই বসে গেছে আসার সাথে সাথে, ওরা সেই পুরানো গল্প করতেছে একসাথে। আমি ওদের গল্প শুনতেছি পাশে বসে। আর বাচ্চারা এদিক দিয়ে একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতেছে, আর ওদের কিডি ক্যাটটা নিয়ে প্লে করতেছে।
What grade are you in? Second grade. Oh, Alisha's second grade too. So you both are same.
Yeah, but she's seven.
Oh, she's seven.
আর এদিক দিয়ে ভাবি তো আমাদের জন্য already বিকালের নাস্তা মানে রেডি করে ফেলছে।
Okay, you you want you want you want rolls?
আমরা তো ওকে মানাও করছিলাম না করার জন্য, কারণ আমরা যাচ্ছিলাম না কোনো কিছু হেভি খাওয়ার জন্য, বাট ভাবি অলরেডি মানে অনেক কিছু মেক করে ফেলছে বাচ্চাদের জন্য।
Oh no, no, no.
এখন সবাই বসে বিকালে নাস্তা করতেছি। আর এদিকে কিডি ক্যাট তো মাশাআল্লাহ অনেক Cute, সবাই কিডি ক্যাটটা পেয়ে অনেক অনেক মজা করতেছে।
No, hold it, hold it, hold it, hold it. It's good. Just like a baby.
আর আমার মেয়েরা তো অনেক এক্সাইটেড, কারণ ওরা মানে আমাকে অনেক আগে থেকেই বলতেছে একটা কিডি ক্যাট নেওয়ার জন্য, বাট আমি রাজি হই নাই।
See? I took it. Look, look, look.
বাসার মধ্যে কোনো অ্যানিমাল রাখাটা আমার পছন্দ না, বাট ওরা ওইটা দেখে খুবই এক্সাইটেড। আর এখন আমাকে বলতেছে আমাদের বাসায় যেন একটা কিডি Cat নিয়ে নিই।
Oh, it's so cute.
I want to sit here.
সবাই ডিনার কমপ্লিট করে একটু বসে এখন আমরা চলে যাচ্ছি।
You have it at home.
এখন খাওয়া দাওয়া সবকিছু Complete করে আমরা বাসায় চলে যাচ্ছি, কারণ কালকে তো বাচ্চাদের আবার স্কুল আছে, না হয় তো আজকে পুরা রাত ওদের গল্প থেকে উঠানো যাইতো না।
Huh?
যেহেতু বাচ্চাদের স্কুল আছে আমরা বেরিয়ে পড়লাম। এখন অলমোস্ট ইলেভেন ও ক্লক হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। বাচ্চাদের bed time actually nine o'clock, but এখন মানে অলমোস্ট ইলেভেন ও ক্লক হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি। ওরা তো একজনকে একজন অনেক হাগ দিচ্ছে, বাচ্চারা অনেক।
আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।